valentinesday এর দিন আমি প্রচন্ড emotional হয়ে পড়েছিলাম।
করো কেন তুমি? এই বাবা, কান্না করো কেন?
আর পার্কে গিয়ে এদের কাণ্ড দেখে আমার তো মাথায় হাত, তারপরে হুট করে তাকিয়ে দেখি গাছে বাদুরের মতো আদিত্যদা ঝুলছে। তো কেন ঝুলছিল আর কেনই বা আমি emotional হয়ে পড়েছিলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো পুরো ভিডিওটা প্রথম থেকেই শুরু করি। গাইজ, আজ হলো valentinesday আর আমি গেছিলাম বাজারে, তারপরে ভুল করে চলে আসছিলাম এই ফুলের দোকানের সামনে। এনে যে কত ভ্যারাইটির ফুল রাখছিল আর কত সুন্দর সুন্দর, তাই আমিও কিন্তু ক্যামেরা অন না করে পারলাম না। আর আজ যেহেতু valentinesday, এই ফুলের দোকানের সামনে আরো একটা জায়গায় যে কি ভিড় থাকবে বুঝতেই তো পারছি। কিন্তু ফুলের দোকানের সামনে দাঁড়ায় আমি আর কি করবো, আমার বর তো আসবে না বলে দিয়েছে। তাই আমার ভালোবাসার কয়েকটা মানুষের জন্য নিলাম চকলেট, আর আমার বরের জন্য এই gift টা নিয়েছিলাম দেবো বলে।
Happy Valentine's Day.
ফুলের দোকান থেকে বাড়ি ফেরার সময় কিন্তু আমি খালি হাতে বাড়ি ফিরিনি, আমি আমার প্রিয় মানুষের জন্য একটা ফুল এনেছিলাম। দেখো এক গাল হাসি নিয়ে এই ফুলটা নিল। সুস্থ থাকুক আর ভালো থাকুক পৃথিবীর এরকম সব ভালোবাসা। তো তারপর রিঙ্কি আমাদের ডাকলো আর ডেকে এরকম একটা surprise দিল, দেখে আমি তো পুরো কেঁদেই দিলাম।
করো কেন তুমি? এই বাবা, কান্না করো কেন?
সত্যি কথা বলতে রিঙ্কির সাথে কিন্তু খুব বেশি কয়েকদিনের পরিচয় আমার না, কিন্তু কয়েকদিনের মধ্যে এতটা আপন হয়ে গেছে, শুধুমাত্র রিঙ্কি নয় গ্রুপের সব কজন। মনে হয় কতদিন থেকে যেন চিনি, কত কাছের মানুষ। আর এই কয়দিনের পরিচয় ও যে আমাকে এরকম ভাবে surprise দেবে আমি তো ভাবতেই পারিনি, আশাই করিনি। তাই হুট করে এরকম surprise পেয়ে আমি প্রচন্ড emotional হয়ে পড়েছিলাম।
আমি ভেবেছি ও ভিডিওর জন্য নিচ্ছে, ভিডিও করে আবার দিয়ে দেবো ওরে ওরে। ভিডিও করছিস, ক্যামেরা অন কর।
এই কদিন ওর সাথে মিশে আমি এইটুকু বুঝতে পেরেছি ওর মনটা ভীষণ ভালো, কারো প্রতি কোনো খারাপ ভাবনা ওর মধ্যে নেই আর কারো প্রতি কোনো হিংসা নেই। যখনই কারো প্রতি কোনো হিংসা থাকবে না, ভালোবাসাই শুধু থাকবে, তখন কিন্তু সেই সম্পর্কটা আরো বেশি সুন্দর হবে। আমি মন থেকে চাই এই মানুষগুলো আমার জীবনে সারাটা জীবন ধরে থাকুক।
কি রে এসছিস কেন?
তা তুমি ভাবলে কি করে যে আমি আসবো না আজকে?
সবই ভাবা যায়, এখন সবই সম্ভব।
ও বাবা, তারপর বিকেলবেলা দেখছি আমার বর একগুচ্ছ ফুল আর এত এত gift নিয়ে হাজির। তো আমি তো দেখে পুরো surprise হয়ে গেছিলাম, কারণ এক্সপেক্ট করিনি যে ও আসবে। আর gift এর মধ্যে যে টপটা আছে এটা আমি আগের দিন বিশালে পছন্দ করে এসেছিলাম, কিন্তু নিয়ে ওঠা হয়নি। ওটা দেখছি নিয়ে এসে ওটা দেখে তো আমি আরো বেশি খুশি হয়েছিলাম। তারপর আমি ওর জন্য যে gift গুলো রেখেছিলাম সেগুলোই এখন দিচ্ছি। ও মিল্কি বার ভীষণ ভালো খায়, তার জন্য একটা মিল্কি বার এনেছিলাম আর একটা গেঞ্জি এনেছিলাম, সেটাই এখন দেখাচ্ছি। কালারটা এত সুন্দর, আমার এত ভালো লেগেছে কি বলবো, ওরও খুব পছন্দ হয়েছিল। এখন আমরা যাচ্ছি আমার আরেকটা ভালোবাসার মানুষকে চকলেট দিতে ইচ্ছে ছিল, আরো অনেক কিছু করার, এবার সম্ভব হলো না, নেক্সট বার নিশ্চয়ই হবে। আর এই যে চলে এসেছি রিঙ্কিদের বাড়ি, আমাদের বাড়িতে কিন্তু খুব একটা দূর না ওদের বাড়ি, তার জন্যই গেছিলাম। আর গিয়ে পুরো ওকে surprise দিয়ে দিয়েছি। তারপর ওর বোনও আমাকে একটা চকলেট দিল, তো thank you বোনও। আর এই যে এই ফুলটাই অয়ন আমার জন্য এনেছে, কি সুন্দর তাই না? আর কি কবো গাইজ আমাকে কথা। তারপর বিকালে আবার টাক খাইতে বেরোই পড়ছে আর চলে আসছে গোবরডাঙ্গার কঙ্কনা পার্কে। তোমরা কে কে এই পার্কে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। পার্কের ভিতরে ঢুকে দেখে এখানে আগে থেকে সবাই চলে এসেছে। আর এখন হচ্ছে বর্ষার আদিত্যদার একটা শুট, সবাই এক জায়গায় হতে পারলো না, তার মধ্যে সবার ক্যামেরা অন হয়ে গেছে। কি আর কবো গাইজ, সবাই এক একটা সেলিব্রিটি ব্লগার। আর এই দুজনের একখান সিন যে কতবার করে নিতে হচ্ছিল, হাসি একবার তলায় দিচ্ছিল। আমি আমার মাজা কোমর নিয়ে আর পারতেছিলাম না, বসেই পড়ছি। কি আর কবো গাইজ, বুড়ি হয়ে গেছে এই বয়সে। আর তারপর শুরু হলো আরেক কীর্তি, এক জায়গায় যাবো আর কীর্তি হবে না, এ তো আমাকে সাথে হতেই পারে না। রিঙ্কির আংটির সাথে শিবমের ব্রেসলেট এমন ভাবে জড়াই গেল, সারাই আর না, এই দিক দিয়ে ওই দিক দিয়ে যেই দিক দিয়ে চেষ্টা করি না কেন সারাই আর না। তারপর অবশেষে অনেক কষ্টে সারাই দিলাম। এখন আমরা যাবো টুকটাক কিছু রিলস বানাতে। আর এবার তো সেরকম শীত পড়লোই না, এমন যা গরম, গরমকালে যে কি হবে তাই ভাবে অস্থির হয়ে যাচ্ছি। এদিকে আমাদের ছেঁড়া পাজামা মামনি রেডি হচ্ছে শুটের জন্য, ওইদিকে আমি ওর নাচে উৎসাহ দিচ্ছি, এরকম উৎসাহ দেবো 10 গুণ এনার্জি বাড়ি যাবে।
আমরা সব কজন এক জায়গায় হলে যে কেরম কাউতালি করতে পারি তা তো তোমরা আমাদের ব্লগেই দেখতে পাও। তো তোমরা কে কোথা থেকে আমাদের ব্লগগুলো দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমার বরের আদিত্যদার কীর্তি দিয়ে আমরা সব কজন তো হাসতে হাসতে একেবারে গড়াই পড়ছি। তারপরে হুট করে তাকাই দেখি গাছে বাদুরের মতো আদিত্যদা ঝুলতেছে। ওইদিকে শিবম মরার মতো মাঠে শুয়ে রয়েছে, এইদিকে আমি লাঠি দিয়ে তাড়া করছি মারবো বলে। গাইজ এই সবটাই কিন্তু একটা রিলসের জন্য। তাহলে ভাবতে পারো একটা রিলসের জন্য কি কি না করতে হয়। রিঙ্কি প্লাস গ্রুপের বাকি মেম্বারগুলোকে দেখো একটা রিলসের জন্য কি না করে। আর এর মধ্যে কিছু ড্যাশ মার্কা লোকগুলো এসে কমেন্ট করে এরা কি এমন করে, ক্যামেরার সামনে এসে তো শুধু রঙ্গই করে, একে কাজ কাম নাই জীবনে কি আর করবে। তো সেই সব ড্যাশ মার্কা পাবলিকের উদ্দেশ্যে বলছি তোমরা একটুখানি করো না, এক সপ্তাহ এক সপ্তাহ মাঠে ঘাটে যাও, দৌড়াই বেড়াও, ক্যামেরার সামনে দাঁড়াও, তারপরে রাতে এসে রাত 3টে 4টে অবধি জেগে জেগে এডিট করো, সেইগুলো সকাল থেকে ছাড়ো। আর ছাড়ার পরে যখন দেখবে 500-600 ভিউ আর 4-5টা লাইক, তারপরে মনে বল নিয়ে আবার যাও ভিডিও করতে, তখনই বুঝতে পারবে কি কাজ এটা আর এটা করতে কতটা কষ্ট হয়। যাই হোক অনেক কথা বলে ফেললাম। তারপরে এখন ভিডিও চোখ করে যে কয়বার মাটিতে পড়লাম তার ঠিক নেই। একবার রিঙ্কি আমার ঘাড়ে পড়ে, একবার রিঙ্কির ঘাড়ে আমি পড়ি, এইভাবেই চলতে লাগলো আমাকে। সবার সব কাজ মোটামুটি কমপ্লিট। এবার সবাই এক জায়গায় হয়েছে, একটুখানি বসবো গল্প করবো। আর এর মধ্যে নিয়ে আসলো অরুণ আইসক্রিম, তো আমার তো ভীষণ প্রিয়, বিশেষ করে কটন ক্যান্ডি ফ্লেভারের এই 5 টাকা দামের আইসক্রিমটা। কিন্তু কি আর কব গাইস, পার্কের ভিতরে নিল 6 টাকা, মানে মারার সুযোগ কেউ আর ছাড়ে না।
Thank you.
I love you.
Thank you, thank you সোনা।
পার্কে আসলে কিন্তু নতুন নতুন এরকম অনেক জিনিস দেওয়া যায়। যাই হোক পার্ক থেকে এখন আমরা বেরোবো, আর বেরোনোর আগে শুভ আমাদের ঘুগনি খাওয়ালো। তো আজকের ব্লগটা এইটুকু, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা।